প্রায় সময় আমরা ভয় পাই, রিমান্ড নিলে কি মারধর করে একদম জান শেষ করে ফেলে, বিষয়টা কেমন? রিমান্ড মানে কি এ বিষয়ে অনেকে বোঝেন না। যদি কোর্টে কোনো আসামিকে তোলে, সেই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন আমার আসামিকে কি রিমান্ডে নিয়েছে? তার মানে অনেকে ভয় পেয়ে যান রিমান্ড নিলে কি না কি হবে। বেসিক্যালি রিমান্ড মানে হলো যে, যে অপরাধটা হয়েছে সে অপরাধের বিষয়ে আরো কোনো গভীর সত্যতা বের করার জন্য বিজ্ঞ আদালত থেকে পুলিশের কাছে রিমান্ডে পাঠানো হয়, আর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে, আর এই জিজ্ঞাসাবাদের মাধ্যমেই কিন্তু সত্যিকারী তথ্য উপাত্তগুলো উঠানোর ট্রাই করে এবং কি যে দুর্ঘটনাটা ঘটেছে বা যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার প্রকৃত সত্যতা যাচাই করা হয় এবং এই সত্যতার মাধ্যমে এই মামলার তদন্ত অফিসার অনেকটাই সুস্পষ্টভাবে তদন্ত করার জন্য সুযোগ সুবিধা ব্যবহার করেন। সো রিমান্ড মানেই যে মারধর করবে, আঘাত করবে, মেরে ফেলবে, বিষয়টা এমন না। রিমান্ড মানে সত্যিকারী তথ্য উদ্ঘাটনের জন্য বিজ্ঞ আদালত থেকে পারমিশন নিয়ে পুলিশ যখন পুলিশের কাস্টডিতে দাঁড়িয়ে তাকে প্রশ্ন করবে, সেটা হলো রিমান্ড।